প্রতিদিন কি পরিমাণ সেল হয়?
15,000, 14,000, হাটের দিন 18-20 হাজার প্লাস সেল হয়। তো তারপরে মালিক পক্ষ তাও তো মান্থলি 50,000 প্লাস।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি আমাদের কাশিনাথপুর বাজারে। আর কাশিনাথপুর বাজারে কি পরিমাণ যে ভাজা পোড়া বিক্রি হয় সেটা যদি আপনারা না দেখেন তাহলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। আর আমি এই মুহূর্তে একটা দোকানে আসছি, এটা হচ্ছে রতন ফুপির দোকান। এখানে পাশাপাশি তিনটা দোকান আছে, ওই পাশে আরো দুইটা আছে। এটা হচ্ছে রতন ফুপির দোকান। তো আমি হ্যাঁ ভাইয়ের সাথে কথা বলবো, এই দোকানে প্রতিদিন কি পরিমাণ সেল হয়?
আমাদের ভাই এমনিতে বাজারে মনে করেন যে 15,000, 14,000, হাটের দিন 18-20 হাজার প্লাস সেল হয়।
তো বুঝতে পারলেন, একদিনে 14-15 হাজার স্বাভাবিক দিনে হাট বিক্রি হয়, আর পার হাটের দিন 18 থেকে 20 হাজার পর্যন্ত সেল হয়। ভাই, এখানে মাস শেষে একজনের কি পরিমাণ ইনকাম থাকতে পারে?
প্রতিষ্ঠান মনে করেন আমরা তো তারপরে মালিক পক্ষ তাও তো মান্থলি 50,000 প্লাস।
তাহলে আপনারা বোঝেন ভাই, একজন স্বাভাবিক ভাজা পুরির দোকানে মাস শেষে মান্থলি 50,000 টাকা ইনকাম হয়। এই রতন ফুপির দোকানে যিনি হচ্ছে ভাজা পুরি তৈরির কারিগর, তার সাথে একটু কথা বলবো। ভাইয়ের নাম?
আমিন মোল্লা।
ভাইয়ের বাসা কোথায়?
নান্দিয়ার।
আপনার মান্থলি কি রকম ইনকাম হয়?
আমার 20,000 টাকার উপরে ইনকাম সোর্স আছে মাসিক।
মাস মান্থলি?
হ্যাঁ।
তাইলে বোঝেন ভাইও মাস শেষে 20,000 প্লাস ইনকাম করে। ভাই, আপনারা কি রকম পান?
আমরা আমাদের বড় ভাই আছে যে আমাদের প্রধান কারিগর, তার মাসে 20,000 প্লাস, কেউ আছে 15,000, কেউ আছে 12,000।
তাহলে আপনারা এইবার ধারণা করেন একটা ভাজাপুরির দোকান কাশিনাথপুর কি রকম সেল করে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো খোদা হাফেজ।